নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
East Bengal ম্যানেজমেন্টকে চমকে দিলেন হিরোশি ইবুসুকি। ইস্টবেঙ্গলের অনুশীলনে শেষ এসেছিলেন শনিবার, তারপর থেকে সম্পর্ক চুকিয়েছেন লাল হলুদের সঙ্গে। তাকে ছেড়ে দিয়ে আর্থিক দিক থেকেও কোনো সমস্যায় পড়তে হলো না ইস্টবেঙ্গলকে। কেন জানেন? অস্ট্রেলিয়ার এ লিগের ক্লাবের সঙ্গে ইতিমধ্যেই চুক্তি পাকা করে ফেলেছেন হিরোশি। তাও আবার ইস্টবেঙ্গলের থেকে অনেক বেশি টাকায় এ লিগের ক্লাবের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছেন হিরোশি। আর সেটা ম্যানেজমেন্টকে জানাতেই চমকে উঠল সকলে। আসলে East Bengal যখন হিরোশিকে ছেঁটে ফেলার সিদ্ধান্ত নিয়ে ফেলে, তখন নাকি এক ফোনেই অস্ট্রেলিয়ার এ লিগের ক্লাবের সঙ্গে কথা পাকা করে ফেলেন হিরোশি। আর তাই ইস্টবেঙ্গলের সঙ্গে সমঝোতার মাধ্যমে সম্পর্ক ছিন্ন করে ফেলেন জাপানি, যার ফলে হিরোশির জন্য অতিরিক্ত কোনো টাকা দিতে হচ্ছে না ইস্টবেঙ্গলকে। কাগজপত্রের কাজ মেটার সময়টুকু বাকি, তারপরেই ঘোষণা করবে East Bengal. আর ততদিন লাল হলুদের সঙ্গে যোগাযোগ ছিন্ন করলেও ইস্টবেঙ্গলের দেওয়া ফ্ল্যাটে থেকেই নিজের হলিডে কাটাচ্ছেন তিনি। পেপার ওয়ার্ক মিটলেই পাড়ি দেবেন তার পুরনো গন্তব্য এ লিগে।
ISL এর আগে প্রস্তুতি ম্যাচে বড় জয় পেল East Bengal. চার শূন্য গোলে পরাজিত করল সন্তোষ ট্রফির বাংলা দলকে। ক্লোজ ডোর ম্যাচে সল্টলেক স্টেডিয়ামে লাগোয়া পিচে ইস্ট বেঙ্গলের হয়ে গোল করেন ডেভিড লালহানসাঙ্গা, নাওরেম মহেশ সিং, পিবি বিষ্ণু ও পেনাল্টি থেকে লালরিন্ডিকা এডমুন। স্বদেশি ব্রিগেড ফার্স্ট হাফে এক শূন্য গোলে এগিয়ে থাকলেও দ্বিতীয়ার্ধে আরও তিন গোল করেন অস্কারের ছেলেরা। গোলে গিল ছাড়াও ইস্টবেঙ্গলের ডিফেন্সে খেলেন জয়গুপ্তা, লালচুংনুঙ্গার, কেভিন সিভিল্লে ও রাকিব। মাঝমাঠে মিগুয়েল, রশিদ, সৌভিক চক্রবর্তী। আক্রমণে বিপিন, মহেশ, ডেভিড। পরিবর্তে আসেন বিষ্ণুর মতো অনেকে। যদিও ম্যাচের ফল নিয়ে বাড়তি গুরুত্ব দিতে নারাজ অস্কার, সঞ্জয় সেন কেউই। East Bengal যেমন ISL এর আগে নিজেদের শক্তি ও দুর্বলতা বুঝে নিতে চাইছে, বাংলাও ঠিক তাই সন্তোষ অভিযানের আগে। ম্যাচের পর বাংলার কোচ সঞ্জয় সেন বলছিলেন, হার হারি, সে এক গোলে হোক বা চার গোলে।
আমাদের আমরা প্রায় অনুশীলন ম্যাচ খেলে কেন খেলে, যে সমস্যাগুলো যদি কিছু থাকে সেগুলো সমাধান করার জন্য। তো সুতরাং সমাধান করতে গেলে আমাদের তো এই রেডিমেড আনসার হয় না, আমাদের ভিডিও রেকর্ডিং হয়েছে, ভিডিও রেকর্ডিং দেখে আমরা প্লেয়ারদেরকে একটুখানি ভুলভ্রান্তি করে দেবো। ব্যাপারটা হলো চার গোল যখন হয় মানুষের মধ্যে এইসব প্রশ্ন আসে, যদি এটা এক গোল হতো বা আমরা যখন জিততাম তাহলে অন্য কিছু হতো। আমার কাছে চার গোল হারাটাও যা, এক গোলে হারাটাও তাই, হার সবসময় হার, সেটা লজ্জা। ছেলেদেরও বলেছি, যখন ডুডং গোল করে আমরা চার গোলে হেরেছিলাম, আমি প্রেস কনফারেন্সে এই কথাটাই বলেছিলাম যে চার গোলে হারটা আমার কাছে কিছু না, ওরা বড় করে যারা দেখে তাদের, কারণ পাঁচ গোলের শোক এখনো ভুলতে পারিনি। আকচার বিদেশে পাঁচ গোল ছ গোল করে বার্সেলোনা খাচ্ছে, ম্যানচেস্টার ইউনাইটেড খাচ্ছে, আমাদের এখানে বোধ বুদ্ধি জ্ঞান সকলের কম, সেই জন্য গোল নিয়ে আমরা বেশি করে এ করি। হেরেছি কিছু কিছু স্পেলে ব্রিলিয়েন্ট Football আমরা খেলেছি, কিছু কিছু খেলে ক্ষেত্রে আমাদের ইম্যাচিউর যেটাকে বলে ইম্যাচুরিটি। তো সুতরাং এটা নিয়ে আর আর কিছু নেই, সমস্যার কিছু ব্যাপার না। কিছু কিছু যেগুলো হয়েছে সেগুলো আমরা ডিটেক্ট করে ছেলেদেরকে বললে তারা হয়তো তারা আরও ভালো করবে। কারণ ফার্স্ট হাফে যদি দেখি আমরা এক গোলে ডাউন ছিলাম, যদি ওপেনিং দেখি আমরা বেশি করেছি। সেকেন্ড হাফে সোম বলে যে স্ট্রাইকারটা খেলেছে সে তিনটে গোল করতে পারতো, ওয়ান ভার্সেস ওয়ান মিস করেছে। ফার্স্ট হাফে উত্তম হাসদা ফার্স্ট মিনিটেই বারের উপর দিয়ে বলটা তুলে দিয়েছে, অনলি গোলকিপার টু বিট। তো এইগুলো ছেলেদেরকে বলা হয় টার্গেটে রাখা, কিন্তু সিনিয়র প্লেয়াররাই রাখতে পারে না বা যারা ম্যাচিওর প্লেয়ার রাখতে পারে না। এনিওয়ে টু সাম এক্সটেন্ট কিছু কিছু ক্ষেত্রে ভালো খেলেছে, এইটুকু বলতে পারি। আমাদের ইমপ্রুভ করতে হবে আরও, এই চার দিন আমরা এখানে প্র্যাকটিস করবো, আরও আমরা ইমপ্রুভ করবো।
ইস্টবেঙ্গলের বিদেশি ডিফেন্ডারের বিরুদ্ধে খেলেই বা কি বলছেন রবি হাঁসদা, উত্তম দাসরা?
এই ম্যাচটা দরকার ছিল। আর আমাদের এই টিমটা যেটা বাইশ জনের স্কোয়াড ম্যাচ খেলে বলে দিয়েছে স্যার, আর কোন কোথায় কী অসুবিধা হবে এটা পরের প্র্যাকটিসে সব বোঝা যাবে। এখন আমাকে সন্তোষ ট্রফি আছি, সন্তোষ ট্রফি ফোকাস, কারণ নিউ চ্যালেঞ্জ আমার জন্য আর আমাদের টিমের জন্য, তাই চ্যাম্পিয়ন হতে হবে। তো এখন আগের বছর খেলে এসেছি, চ্যাম্পিয়ন হয়ে এসেছি, এই বছরও চেষ্টা করবো চ্যাম্পিয়ন হওয়ার। আর আর অনেক প্লেয়ার আছে নতুন প্লেয়ার, তো ওদের সাথেও প্র্যাকটিস করে অ্যাডজাস্ট হতে হবে, আমরা ভালো খেলে চ্যাম্পিয়ন হয়ে আসবো।
অনেকটাই বলতে গেলে অনেকটাই সঞ্চয় করা সঞ্চয় করা করা গেল আর কি। খুব ভালো লাগলো খেলে, আর বোঝাও গেলো কোন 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 জায়গায় ঘাটতি আছে আমার।
East Bengal জুনিয়র দলের বিরুদ্ধে চার এক গোলে জয় পেলেও East Bengal সিনিয়র দলের কাছে চার শূন্য গোলে হারল বাংলা। ISL এর আগে অস্কারের ছেলেদের কেমন দেখলেন সঞ্জয় সেন?
ব্যাপারটা হলো নিশ্চয়ই, এবং মাঝ মাঠে এই যে বড় চেহারা রশিদ বা মিগুয়েল, এদের সাথে আমাদের যদি হাইট ওয়াইজ দেখি, কারণ আমি তাদেরকে বলেছিলাম যখন আমরা ফার্স্ট ম্যাচটা খেলবো এই নাগাল্যান্ডের সাথে, they are unknown opponent and East Bengal also an unknown opponent. কারা খেলছে, কারা কি ফরমেশনে খেলছে আমরা জানি না। আমাদের পক্ষে এই ম্যাচটা খুব ভালো, কারণ যখন আমরা প্রথম ম্যাচ খেলবো আননোন অপোনেন্ট, এরকম মুহূর্ত ফেস করতে পারি, if you are one goal down how you have to come back, তখন তো চার গোলের ব্যাপার না। এবং আরেকটা জিনিস হলো তখন নকআউট ম্যাচ খেলছি না, আনফর্চুনেটলি পারবো না, যদিও হেরে যাই ঘুরে দাঁড়াবার সময় আছে আরও চারটে ম্যাচ। তো গ্রুপ লিগের খেলা অনেক অঙ্ক করে খেলতে হবে। আজকের ম্যাচটা আমি চেয়েছিলাম, কারণ থংবয় আমাকে এসে বলেছিল ওরাও একটা ম্যাচ খেলতে চায়, আমি একটা হেভিওয়েট টিমের সাথে খেলতে চেয়েছিলাম যাতে শারীরিকভাবে এবং স্কিলফুলি ট্যালেন্ট ওয়াইজ কিছু কিছু ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্স বেশি আছে, তাই জন্যই তো East Bengal Mohun Bagan. সো সেই জায়গায় তারা নিশ্চয়ই অ্যাডভান্টেজ হয়েছে। এবং যেটা হয় যে চালাকি করে প্রফেশনালিজম যেটাকে বলে, রেফকে প্রেসার করে রেফ যেটা ফাউল না সেটা ফাউল নিয়ে নেয়, তো এইগুলো আমার কোনো হেডেক নয়। এই যে চুলুঙ্গা যেরমভাবে ওর কার্ড দেখে বা আজকেও কার্ড দেখেছে, ও মাঠে যখন ছিল আমি কখনো বলিনি রেফ ওকে বার করে দেওয়া হোক।
আমি চাইছিলাম খেলুক, কিন্তু কোচই ওকে ডেকে বার করে দেয়। তো এইগুলো ব্যাপার না, কিন্তু ছেলেদের কাছে এটা this is a very very learning experience.
ম্যাচের পর সঞ্জয় সেন বলেন, তিনি ডেভিডের অন্ধভক্ত, কিন্তু কেন?
প্রস্তুত হবে তারা, স্ট্রাইকার ছেড়ে দিয়ে নিশ্চয়ই তাদের চিন্তা ভাবনা আছে। তো নিশ্চয়ই আমি যখন এই হিরো হিরোশিকে সই করাই, যখন প্রেস তোমরাই আমার কাছে এসেছিলে, আমি বলেছিলাম মোহনবাগানের সাথে যে ডার্বিটা, আমি he may be a surprise element, but sorry সে তার কিছু করতে পারিনি। হামিদ বলে ছেলেটা করতে পারিনি, কারণ বিদেশি হলেই ভালো এই রকম না। আমি ডেভিডের অন্ধভক্ত, আমি সবসময় কথা বলি, কিন্তু ডেভিড সেইভাবে সুযোগ পায় না, it's unfortunate. But ডেভিডের মতো খেলোয়াড়েরা যত বেশি সুযোগ পাবে, ভারতীয় খেলোয়াড়েরা যত বেশি সুযোগ পাবে, তারা কিন্তু নিজেদেরকে তুলে ধরতে পারবে। আমি আমার মানে এটা হলো মানে একটা কি বলবো যেটাকে অনধিকার চর্চা, ওই টিম সম্বন্ধে আমার কোনো বলার অধিকারই নেই। কিন্তু যেহেতু প্রশ্নটা করলে বিদেশি স্টপার বা স্ট্রাইকারের কথা, ভারতীয়দের তুলে ধরাটাও আমাদের কোচেদের কাজ।
আসন্ন সন্তোষ ট্রফির জন্য বাইশ জনের চূড়ান্ত বাংলা দল ঘোষণা করল রাজ্য ফুটবলের সর্বোচ্চ সংস্থা আইএফএ। তিন প্রধানের মধ্যে সবচেয়ে বেশি ফুটবলার রয়েছে ইস্ট বেঙ্গলের। লাল হলুদের মোট আটজন ফুটবলার আছে বাংলার চূড়ান্ত দলে। এরপর যথাক্রমে রয়েছে মোহনবাগানের দুজন, মোহামেডানের দুজন, ইউনাইটেডের দুজন, ভবানীপুরের দুজন ও বিএইচএফসির দুজন ছাড়াও অন্যান্য ক্লাবের ফুটবলাররা। পঁয়তাল্লিশ দিনের ট্রায়াল ও East Bengal জুনিয়র সিনিয়র দলের সঙ্গে প্রস্তুতি ম্যাচ খেলার পরই চূড়ান্ত দল গড়ে আইএফএকে পাঠিয়ে দেন গতবারের সন্তোষজয়ী কোচ সঞ্জয় সেন, আরও একবার চ্যাম্পিয়নের লক্ষ্যে। আর তার পরিপ্রেক্ষিতেই এদিন চূড়ান্ত বাইশ জনের দল ঘোষণা করে আইএফএ। যে বাইশ জন বাংলা দলে সুযোগ পেয়েছেন তারা হলেন গোলকিপার শ্রীভূমির সোমনাথ দত্ত ও ইস্ট বেঙ্গলের গৌরব শ, ডিফেন্ডার ভবানীপুরের সুজিত সাধু ও মদন মান্ডি, মোহামেডানের জুয়েল আহমেদ মজুমদার, ইস্ট বেঙ্গলের চাকু মান্ডি, মোহনবাগানের মার্শাল কিস্কু, ইস্ট বেঙ্গলের সুমন দে ও বিক্রম প্রধান। মিডফিল্ডার হিসাবে সুযোগ পেয়েছেন ইউনাইটেডের বিকি থাপা ও প্রশান্ত দাস, ইস্ট বেঙ্গলের তন্ময় দাস, শ্যামল বেসরা, সায়ন ব্যানার্জি ও বিজয় মুর্মু, পুলিশ এসির আকিব নওয়ার, বিএইচএফসির আকাশ হেমব্রম। ফরওয়ার্ডে সুযোগ পেয়েছেন জর্জের সুময় সোম, উত্তম হাসদা, মোহামেডানের রবি হাসদা, বিএইচএফসির নরহরি শ্রেষ্ঠা। চূড়ান্ত বাংলা দল ঘোষণার পর আইএফএ সচিব অনির্বাণ দত্ত বলেন, এতদিন যায়নি, এবার যাব বাংলা দলের অনুশীলনে।
না না, টিমের চেঞ্জ আছে, বেশ কিছু চেঞ্জ আছে।
হুম।
গত বছরের প্লেয়াররাও যেরকম আছে, অনেক নতুন প্লেয়ারও আছে।
আমি এখনো অবধি প্র্যাকটিসে যাইনি, কারণ সিলেকশন চলছিল। আমার মতামত বা কোনো প্রভাব এই প্র্যাকটিসে পড়ুক আমার মতামত থেকে বা আমার খেলা দেখে, সেটা আমি চাইনি। তো এখন যখন টিম ফাইনাল হয়ে গেছে আমি যাব। আর আমি আশাবাদী, দেখুন আমি সঞ্জয় সেনকে কোচ হিসেবে যতটা চিনি, উনি কিন্তু খেলার ক্ষেত্রে কোনো রকম কোনো কম্প্রোমাইজ করেন না। তো আমি আশাবাদী যে ওনাকে আমরা পূর্ণ স্বাধীনতা দিয়েছিলাম টিমটা গড়ে তোলার জন্যে, এবং আমি আশাবাদী যে উনি যোগ্যতার নিরিখেই প্লেয়ারদের নিয়েছেন এবং তারা সন্তোষ ট্রফিতেও একটা ভালো রেজাল্ট বাংলাকে উপহার দেবে।
আর ইউনাইটেড কর্তা নবাব ভট্টাচার্যর কথায়, কেন বাংলা দলে সবচেয়ে বেশি ফুটবলার স্থান পেল ইস্ট বেঙ্গলের?
আমার ধারণা সঞ্জয় দার কাছে কারোর কোনো প্রভাব চলে না। সঞ্জয় দা কারোর কথায় টিম করে না। সঞ্জয় দা নিজে যেটা ভালো বুঝেছে সেটাই করেছে। যেমন রৌনকের বাদ পড়াটাই আমাকে খুব অবাক অবাক করেছে, বছর যা ওর পারফরমেন্স ছিল, নিশ্চয়ই ক্যাম্পে ওর থেকে আর একটা গোলকিপার ভালো খেলেছে। বাস্তবটা মেনে নিতে হয়, প্লেয়ারদের কাছে কিছু করার নেই, বাদ পড়লে আবার ভালো করে প্র্যাকটিস করতে হয়, এর বাইরে কোনো রাস্তা নেই। তবে আবার দেখতে গেলে প্রশান্তর মতো বাচ্চা ছেলেও চান্স পেয়েছে, মার্শাল কিস্কুর মতো বাচ্চা ছেলেও চান্স পেয়েছে, একেবারেই ছোটো এরা। হ্যাঁ, তো সেখানে এরা যখন চান্স পেয়েছে তখন মানতে হবে যে সঞ্জয় দা যেমন সিনিয়রিটিকে গুরুত্ব দিয়েছে, পাশাপাশি ইয়ং ব্লাড যারা ভালো খেলেছে তাদেরকে নিয়েছে। ইস্টবেঙ্গলের না, ইস্টবেঙ্গলের কাছে যে টিম ছিল, তুমি যদি কলকাতা লিগেরও রেজাল্ট দেখো, ইস্টবেঙ্গলের রিজার্ভ টিমে যে প্লেয়ার ছিল তার কোয়ালিটি অন্যান্য টিমের থেকে কোনো অংশে কম নেই। কারণ যদি রেজাল্ট দেখো, East Bengal champion, United runners, তুমি সেক্ষেত্রে বলতে পারো ইউনাইটেডের অনেক ছেলে, ইউনাইটেডের কিন্তু অনেক ছেলে চান্স পায়নি, মাত্র দুটো ছেলেই চান্স পেয়েছে, যেটা আমাদের কাছেও ইদানিংকালের মধ্যে সর্বনিম্ন। তবু আমি বিশ্বাস রাখি যে সঞ্জয় সেন সেরা টিমটা বেছে নিয়েছে এবং সঞ্জয় সেনের কাছে কোনো প্রভাব খাটানো চলে না। সঞ্জয় সেনকে কেউ ফোন করলে সে হান্ড্রেড পার্সেন্ট বাদ চলে যাবে, কোনো লোক দিয়ে ফোন করালে, এটা আমি জানি।
ছুটির মেজাজে দীপক টাংরি। ছুটির দিনে দক্ষিণেশ্বর মন্দিরে মা ভবতারিণীর দর্শনে মোহনবাগানের দীপক টাংরি সস্ত্রীক দিলেন পুজো। রবিবার মোহনবাগানের প্রস্তুতিতে ছুটি ছিল, সেই দিনটাই স্ত্রীকে নিয়ে দক্ষিণেশ্বরে এসেছিলেন সবুজ মেরুন শিবিরের এই তারকা ফুটবলার। আগামী চোদ্দই ফেব্রুয়ারি থেকে শুরু হবে এবারের ISL. তার বহু আগেই অবশ্য মোহনবাগান প্রস্তুতি শুরু করে দিয়েছে। ISL এ নামার আগে মা কালীর আশীর্বাদ নিতেই সস্ত্রীক দক্ষিণেশ্বরে পৌঁছে গিয়েছিলেন দীপক। সেখানেই দীর্ঘ সময়ও কাটান তিনি।
বার্সেলোনার কাছে সুপার কাপের ফাইনালে হেরে গিয়েছিল রিয়াল মাদ্রিদ। তার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই কোচ জাভি আলোনসোকে কোচের পদ থেকে ছেঁটে ফেলল রিয়াল। এক বিবৃতিতে এই সিদ্ধান্তের কথা ঘোষণা করা হয়েছে। ছ মাসের মধ্যেই শেষ হয়ে গেল আলোনসো জমানা। রিয়ালের নতুন কোচ হিসেবে ঘোষণা করা হয়েছে প্রাক্তন ফুটবলার আলভারো আরবেলোয়ার নাম। তিনি অতীতে রিয়ালে খেলেছেন। দু হাজার পঁচিশের জুন থেকে রিয়ালের যুব দলের দায়িত্ব সামলাচ্ছেন। তার আগে রিয়ালের একাডেমির কোচ ছিলেন। রিয়ালের বয়সভিত্তিক বিভিন্ন দলে কোচিং করিয়েছেন।
গোল করেও মাঠে রাখা হলো না তাকে। ডাগআউটে যাওয়ার পথে বিরক্তি প্রকাশ ক্রিস্টিয়ানো রোনাল্ডোর। ম্যাচ হারল আল নাসের। বছরের শুরুটা ভালো যাচ্ছে না সিআর সেভেনের। তার দল সৌদি প্রো লিগে একের পর এক ম্যাচ হারছে। এদিন আল হিলালের কাছে তিন এক গোলে হেরে যায় আল নাসের। যদিও প্রথমেই গোল করে দলকে এগিয়ে দেন রোনাল্ডো, কিন্তু সেই লিড ধরে থাকা তো দূর। হিলালের কাছে তিন গোল হজম করতে হলো নাসেরকে। জোনানা তিকনের গড়ে ওঠা পিএসজির একাডেমিতে ফুটবলে হাতেখড়ির পর পেশাদার কেরিয়ারের শুরুটাও প্যারিসের এই ক্লাবে। সেই ইকোনেই প্যারিস এফসির হয়ে ফ্রেঞ্চ কাপে মাঠে নেমেছিলেন পিএসজির বিপক্ষে। ইকোনের একমাত্র গোলেই দু হাজার চোদ্দ সালের পরেই প্রথম ফ্রেঞ্চ কাপের শেষ বত্রিশ থেকে বিদায় নিয়েছে পিএসজি। পাশাপাশি দু হাজার বাইশ সালের পরেই প্রথম ফ্রেঞ্চ কাপের ঘরের মাঠে হারল প্রতিযোগিতার ইতিহাসের সফলতম দলটি।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লীল ছক্কা।
গতবারের রঞ্জি ট্রফির পর এবারের বিজয় হাজারে ট্রফিতেও সাফল্য অধরা বাংলা ক্রিকেট দলের। সদ্য কয়েকদিন আগে শেষ হওয়া বিজয় হাজারে ট্রফির গ্রুপ পর্ব টপকাতে পারেনি লক্ষ্মীরতন শুক্লার বাংলা ব্রিগেড। বাংলার এই ব্যর্থতা প্রসঙ্গে দল গঠন নিয়ে প্রশ্ন তুলে দিলেন প্রাক্তন ক্রিকেটার সম্বরণ বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে গতবারের রঞ্জি ব্যর্থতা নিয়েও দলের মধ্যে সমস্যার কথা শোনা গেল সম্বরণের মুখে।
প্লেয়ার সিলেকশনটা একটু প্রবলেম হয়েছে। আর সেকেন্ড থিং যেটা বেঙ্গল টিমের ল্যাকিং, আমার চার পাঁচ নম্বরে একটা, চার পাঁচ না পাঁচ ছ নম্বরের ব্যাটসম্যান দরকার যে কম বল বেশি রান করতে পারে, ধর কুড়ি বলে বিয়াল্লিশ বা কুড়ি বলে পঞ্চাশ, এরকম টাইপের প্লেয়ার থাকলে ভালো হতো। প্লাস অভিষেক পরের ম্যাচ তোমার পরে দু তিনটে ম্যাচ খেলতে পারলো না, ও চণ্ডীগড় ভালো ভালো ফর্মে ছিল, সেখানে আমার মনে হয় সেগুলো ডেফিসিয়েন্সি গেছে।
হুম। হুম।
তারপর আন্ডার টোয়েন্টি থ্রি আগে একটা ম্যাচ খেলিয়ে বসে খেলা হলো না, সেটাও মনে হয় আমার ঠিক না, আরও চান্স দেওয়া উচিত ছিল।
হুম।
এই বিভিন্ন কারণ নিয়ে হয়েছে আর কি। প্লাস হায়দ্রাবাদ ম্যাচটা ব্লান্ডার হয়ে গেছে, মানে ইউপি না, হায়দ্রাবাদ ম্যাচটা দূর থেকে বলতে পারছি না, যতটা আমি শুনেছি টিমের মধ্যে ঠিকঠাক ঠিক অনেক কিছু নেই হয়তো।
হুম। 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 হুম।
Plus as a team, as a unit যেটা বলি, অ্যাজ এ ইউনিট তো খেলতে হবে তোমাকে, when are representing state any state, সেটা একটা ইয়ে হয়েছে।
হুম। হুম।
প্লাস দেখো আমাদের যে বোলিং অ্যাটাক, পেস অ্যাটাক যা আছে তা তো প্রায় ইন্ডিয়া অ্যাটাক, সেখানে যে মেন তোমার দেখো মেন তোমার লাস্ট পাঁচ বছর ধরে মেন যে গেম চেঞ্জার খেলে যাচ্ছে একমাত্র একটা শাহবাজ, শাহবাজ মানে মানে কনসিস্টেন্ট ভালো খেলা সেইটা অনেকের ক্ষেত্রেই পাওয়া যাচ্ছে না।
হুম। হুম।
আমি আশা করবো রঞ্জি ট্রফিতে নিশ্চয়ই ভালো খেলবে টিমটা।
বিরাট শিখর ধাওয়ানদের ছাপিয়ে ভারতীয় ক্রিকেটার হিসেবে নতুন রেকর্ডের হাতছানি এবার শ্রেয়াস আইয়ারের সামনে। বুধবার নিউজিল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় ওডিআই সিরিজে নামবে টিম ইন্ডিয়া। সেই ম্যাচে চৌত্রিশ রান করতে পারলেই ভারতীয় ক্রিকেটার হিসেবে ওডিআই ফরম্যাটে দ্রুততম তিন হাজার রানের মাইলস্টোন গড়বেন শ্রেয়াস আইয়ার। চোট সারিয়ে নিউজিল্যান্ডের বিরুদ্ধে এই সিরিজেই কামব্যাক করেছেন শ্রেয়াস আইয়ার।
গতবারের I P L champion Royal Challengers Bengaluru দু হাজার ছাব্বিশ সালে আরসিবির হোম ভেন্যু নাভি মুম্বাইয়ের ডিওয়াই পাতিল স্টেডিয়াম ও রায়পুরের শহীদ বীর নারায়ণ সিং স্টেডিয়াম। অন্যদিকে রাজস্থান রয়্যালস তাদের হোম ম্যাচ খেলবে পুনেতে মহারাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামে। দু হাজার ছাব্বিশ সালে আরসিবি নাভি মুম্বাইয়ে পাঁচটি ম্যাচ খেলবে, রায়পুরে খেলবে দুটি ম্যাচ। সংশ্লিষ্ট কর্তাদের সঙ্গে আলোচনা করে বিষয়টি পাকা করেছে রয়্যাল চ্যালেঞ্জার্স কর্তৃপক্ষ। ডাব্লিউপিএল এর দ্বিতীয় ম্যাচে ইউপি ওয়ারিয়ার্সকে ন উইকেটে হারালো রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। প্রথমে ব্যাট করতে নেমে কুড়ি ওভারে একশো তেতাল্লিশ রান করে ইউপি। মাত্র একশো চুয়াল্লিশ রান তাড়া করতে নেমে গ্রেস হ্যারিস এবং স্মৃতি মান্ধানার দাপুটে ব্যাটিংয়ে জিতেছে বেঙ্গালুরু। টানা দু ম্যাচ জিতে মেয়েদের প্রিমিয়ার লিগের তালিকার শীর্ষে উঠে গেল বেঙ্গালুরু। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিচ্ছেন অস্ট্রেলিয়ার আটবারের বিশ্বকাপ জয়ী ক্রিকেটার অ্যালিসা হিলি। অস্ট্রেলিয়া মেয়েদের দলের এই অধিনায়ক জানান, গত কয়েক মাস ধরেই চোটের সঙ্গে লড়াই করছেন তিনি। এটা তার জন্য মানসিকভাবে বেশ ক্লান্তিকর হয়ে উঠেছে। এই বছর ইংল্যান্ডে টি টোয়েন্টি বিশ্বকাপে না খেলার সিদ্ধান্ত নেওয়ার পর হিলি ঠিক করেছেন, আগামী ফেব্রুয়ারি থেকে ভারতের বিরুদ্ধে ঘরের মাঠে শুরু হতে যাওয়া সিরিজের পরেই তিনি ক্রিকেট থেকে বিদায় নেবেন।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
চলতি বছরই জাপানের নাগোয়ায় আয়োজিত হচ্ছে এশিয়ান গেমস। সেই প্রতিযোগিতাতেই ভারতের সাঁতার টিমে দেখা যেতে পারে হাওড়া সালকিয়ার সৌবৃতি মণ্ডলকে। বয়স চব্বিশ। কয়েক মাস আগে আহমেদাবাদে এশিয়ান চ্যাম্পিয়নশিপে ভারতীয় টিমে প্রতিনিধিত্ব করেছেন। দু হাজার বাইশ সালে তিন বছর পর ইনজুরি কাটিয়ে ফিরে আসায় মঙ্গলবার মেলবোর্নে এক প্রদর্শনী অনুষ্ঠানে রকস্টারের মতো সম্মানিত করা হলো নিক কিরগিওসকে। তবে আসন্ন অস্ট্রেলিয়া ওপেনের ওয়াইল্ড কার্ড এন্ট্রি থেকে নাম প্রত্যাহার করেছেন তিনি। না খেলার কারণ হিসেবে জানিয়েছেন, রবিবার থেকে শুরু হতে যাওয়া গ্র্যান্ড স্ল্যাম টুর্নামেন্টে অস্ট্রেলিয়ান শোম্যান ডাবলসে মনোনিবেশ করবেন।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।